অন্ধকারের ভিতরে মাঝ রাস্তায়, তো কোনো বাড়িঘর ছিল না, এটা হলো মতলবের রাস্তাটা আর কি, বাড়িঘর ছিল না। তো যাক উনি হেল্প করছে, উনি মানে পথচারী, উনি আমাদের সাথে হেল্প করছে। হেল্প করে তো উনি বললো যে ভাই আমার একটা গামছা আছে আর আপনার একটা গামছা আছে, লাশটা ভাই দানান, যেহেতু লাশ ধরার কেউই নাই। তো যাক উনি বাইন্দা দিল। উনি বাঁধার পরে তো আমরা চাঁদপুর গেছি। তো চাঁদপুর চাঁদপুর যাই আমরা আবার গ্যাস পাম্পে দাঁড়াইছি, দাঁড়ায় আবার চেক করছি লাশ ঠিক মতো স্থানে আছে কিনা। তো যাক আমি আবার স্টার্ট দিয়ে আপনার চাঁদপুর ব্রিজ পারানোর পরে আবার একটা ভিট মানে আমাদের চোখের, তখন রাত্র প্রায় আপনার সাড়ে তিনটা, তিনটা থেকে সাড়ে তিনটা। তো তখন আপনার আমার হেল্পার বললো ভাই লাশটা দেখেন তো আবার গন্তব্যস্থলে। তা আবার দেখলাম আপনার যে আমরা দুইটা গামছা বান্ধা ছিল, ওই দুটোটা গামছা ছুটিয়ে গেছে। তারপরে আবার দাঁড়াইলাম একটা বাজারে, আবার দাঁড়াইলাম, মানে যখন দেখলাম ছুটা তখন আমাদের মানে ও ভয় পাইছে যে ভাই আসলে এত টাইট করে বানলাম কিভাবে ছুটলো। যে আমি বললাম যে আল্লাহ ভরসা, আমাদের কিন্তু ওই যে আপনার এই ওয়াজ চলতেছে বা ওই যে কোরআন তেলাওয়াত গাড়িতে চলতেছে। তো আমি কিন্তু ডরাইস না, আমাদের একটা কোরআন তেলাওয়াত চলতেছে। অবশ্যই মানে আমাদের ধর্মীয়, যেহেতু লাশও মুসলমান, তো ধর্মীয় তো বলছে ভাই ঠিক আছে তাহলে আমরা একটা বাজারে দাঁড়াবো। তো আমরা দাঁড়াইলাম, তো আরো আমাদের বাজার থেকে আরো দুই তিনটা লোক ছিল। তো ওনারা এসে দোকান থেকে যে বললাম যে ভাই আমার গামছাটা বান্ধি লাশটা সুইটা যায়। তাই উনি বললো যে ভাই লাশের লগে কি লোক নেই? আমি বলি না, ওনার ছেলে সন্তান সবাই দেশে, আত্মীয় স্বজন সবাই দেশে। তা বলছে ভাই আমার দোকানে দড়ি আছে, আমি দিয়ে দিই, আপনারা আপনাদের মতো করে বেঁধে নেন। তো ওনাদের কাছ থেকে দড়ি নিছি। দড়ি নেওয়ার পরে তো আপনার সুন্দর করে বাঁধছি। বান্ধার পরে আপনার তো আল্লাহ নাম লিয়া উনি তো দোকানদার বললো যে ভাই আপনার ইয়াসিন সুরা, মানে আপনার বক্স যেহেতু চলে আপনি ইয়াসিন সুরাটা ছাড়েন, যেহেতু কোনো লোক নাই। তো আল্লাহ নাম লিয়ে আমাদের এত ওনার মোবাইলে ইয়াসিন সুরা ছাড়িয়ে তো আমরা আমাদের মানে তখন ফজর আজানের অল্প কিছুক্ষণ আগে তো আমি আপনার লক্ষ্মীপুরের কিছু কাছাকাছি রামগঞ্জ বাজার আছে, ওই বাজারটা পেরানোর পরে আপনার হঠাৎ আমার গাড়ির হেডলাইট বন্ধ হয়ে গেছে। মানে গাড়ির আমার মাথা বার হয়ে শরীর দিয়ে ঘাম, আমার গাড়ি কিন্তু এসি চলে, তো মানে শরীরে ঘাম ছড়তেছে, উপরে ল্যাবলেট সামনের হেডলাইট দুটোটা বন্ধ হয়ে গেছে, আমার গাড়ি চলতেছে। তো গাড়ি কি হলো, আমি আমার হেডলাইটে শুই, তখন ওই বলে কি ভাই লাইনে মানে ফিউজ কাটিয়ে গেছে চেক করেন। তো আমি কি ওই জায়গায় দাঁড়ানোর মতো কোনো এফসেস নেই, সামনের একটা স্থানে গন্তব্যস্থলে দাঁড়াবো। কয় না ভাই গাড়ি এরকম করে কেমনে যাবেন? তখন আমরা ইমার্জেন্সি বাতিটা দিছি, যে গাড়ির জরুরি বাতি। তো জরুরি বাতি দেওয়ার পরে আপনার তো কিছুটা আলো সামনে দেখা যায়। তো তখন আমি গাড়ির স্পিডটা অটো কমে গেছে, মানে গাড়িটা অনেক ভার হয়ে গেছে, জানি না আমার শরীর বার হয়ে গেছে, গাড়ি বার হয়ে গেছে। তো তো ও কলে কি ভাই সুরাটা আমরাও সাথে সাথে পড়ি, আলহামদুলিল্লাহ ইয়াসিন সুরাটা আমরাও ওই বক্সের সাথে সাথে আমরা উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ ঠিক আছে। যাক আমরা একটা গন্তব্যস্থলে একটা বাজার পাইছি, বাজার যায় গাড়িটা বন্ধ করছি। তো আমার কলিগ বললো যে ভাই একটা চা খাই আমরা, আর একটা চা খাই। তো একটা চা খেয়েছি। চা খাওয়ার পরে যে ওকে ভাই এলা গাড়িটা স্টার্ট দিয়ে দেখেন যে গাড়ির লাইট জ্বলে কিনা। তো আমি মানে বিসমিল্লাহকে গাড়ি স্টার্ট দিছি, হেডলাইটও জ্বলছে, পুরো ইমার্জেন্সি লাইটও জ্বলছে। তো আমরা ফজর আজান দিছে, ওই সাথে সাথে ফেরি ঘাটে চলে গেছি। যাওয়ার পরে তো আমাদের ঘাটে প্রায় তিন চার ঘন্টার মতো বসেছিল, তখন সকাল হয়ে গেছে। তো দিন হয়েছে, তারপরে মানে ওই জায়গায় বসে মানে আমরা ওই ঘাটে গোসল করছি, মানে আমাদের সারা রাত্র অনেক আনইজি ফিল করছি। তো ঘাটে ওই জায়গায় গোসল করার ব্যবস্থা ছিল, ঘাটে গোসল করছি। গোসল করার পরে সকালে ফেরি আসছে, তো ওই পরে ঘাটে বললাম যে ভাই, উনি বলছে যে ভাই আল্লাহ ভরসা, আমরা যেহেতু মুসলমান, যেহেতু আপনিও মরতে হবে আমারও মরতে হবে। তা আমরা কি ভয় মানে ভয় যতটা ছিল সাহস তার চেয়ে বেশি নিয়ে উদ্যোগ নিয়ে চলে গেছি। তো আমরা তারপরের দিন সকাল বারোটা বাজে যায় ভোলা পৌঁছেছি। এবং তো আমরা মানে এটা এরকম হ্যাঁ এভেলেবেল যদি গোসল ছাড়া লাশ নেওয়া হয় তো এরকমটা মানে প্রায় সময় হয়। আমরা সবসময় মানে আর সর্বক্ষণ মানে যেমন সূরা ফাতিহা, সূরা ইখলাস এগুলো সর্বক্ষণই পড়ছি। যখন মানে দেখছি যে গাড়ি ডিস্টার্ব দিতেছে, গাড়ি বার হয়ে যাইতেছে বা গাড়ির হেডলাইটের আলো কমে যাইতেছে, এরকম যখন মানে সূরা, তারপরে আমাদের গাড়ির বক্সের সাউন্ড কোয়ালিটি তো মানে সূরা চলছে, মানে আমরা হঠাৎ মানে হঠাৎ ভয় খেয়েছি। ভয় খাওয়ার পরে মানে আমরা দিশে হারা হয়নি, যেহেতু আমাদের গাড়ি চলতেছে, আমরা দিশে হারা হলে গাড়িটা অ্যাক্সিডেন্ট হবে। সাহস নিয়ে আমরা পিছনের দিকে আর তাকাই নেই। তো সামনে একটা বাজার মানে মানে সামনে একটা বাজার মিন করিয়া গাড়ি টানছি, মানে আমরা গাড়ি অনেক অ্যাক্সেলেটার দিয়ে টানছি কিন্তু গাড়ি আগাইতেছে না, মানে গাড়িটা থম, মানে একটা ভাব, মানে যে গাড়ি ভার, মানে গাড়ি আগাইতেছে না, খুব স্লো মোশনে মানে আগা।